বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে chicken tehari রান্না করেছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। সম্পূর্ণ ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি এই সহজ পদ্ধতিতে রান্না করে নিতে পারবেন। তবে আমি আজকে এখানে কিভাবে chicken tehari রান্না করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার।
500 গ্রাম গোবিন্দভোগ চাল আমি আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। বেশ পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তবে চালগুলোকে 1 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে।
এখানে রাখা হয়েছে মশলা: দারচিনি, এলাচ, লং, মৌরি, জিরে, শাহজিরে, শাহমরিচ, ধনে, জায়ফল, জয়িত্রী। শুকনো খোলায় ভেজে নিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন।
শুকনো খোলায় মশলা ভাজার সময় যদি একটু লবণ অ্যাড করা হয় মশলাগুলো তাহলে সমানভাবে ভাজা হবে। ঠান্ডা করে 80%-এর মতন মশলাটা গুঁড়ো করে নিতে হবে।
বেশ কিছুটা পেঁয়াজের ব্রেস্তা তৈরি করে নেব। এখানে আমি সাদা তেল অ্যাড করেছি। মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ বেশ সরু করে কেটে নিয়েছি। সম্পূর্ণ পেঁয়াজটার ব্রেস্তা করে নিতে হবে।
তবে সোনালি কালার যতক্ষণ না আছে ততক্ষণ বেশ পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন।
একটু লবণ দিয়ে বেশ কিছুটা বিনস ভেজে নেব। বেশ কিছুটা গাজর। আপনারা যদি পছন্দ করেন তাহলে সবজির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। একই তেলে সম্পূর্ণ গোবিন্দভোগ চালগুলো ভেজে নেব। আপনারা এই পর্যায়ে পছন্দ করলে ঘি অ্যাড করতে পারেন। আমি এখানে 2 চামচ লবণ অ্যাড করেছি, আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। বেশ কিছুটা মটরশুঁটি ভাপিয়ে অ্যাড করেছি। মিডিয়াম আছে বেশ কিছু সময় ভেজে নেব। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। 500 গ্রাম chicken আগের থেকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই পর্যায়ে একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করব। হাফ চামচ লবণ, 4 থেকে 5 কোয়া রসুন থেতো করে অ্যাড করেছি। মিডিয়াম সাইজের একটা টমেটো, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ বেশ ভালো করে ভেজে নেব। অথবা টমেটো পেঁয়াজ থেকে যতক্ষণ কাঁচা গন্ধ বেরোবে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে।
এই পর্যায়ে অ্যাড করব ধুয়ে রাখা সম্পূর্ণ chicken. হাই ফ্লেমে বেশ কিছু সময় chicken ও মশলা সহ বেশ ভালো করে ভেজে নেব। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে। আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। এই পর্যায়ে অ্যাড করবো হাফ চামচ হলুদ গুঁড়ো, বেশ কিছুটা বাটা মশলা, আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা একই সঙ্গে বেটে রেখেছি। সম্পূর্ণ বাটা মশলাটা অ্যাড করব। মশলা এবং chicken সহ বেশ ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে অ্যাড করবো হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো। মিডিয়াম আঁচে 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এরপর যে একবার চেক করে নিতে হবে চিকেনগুলো সেদ্ধ হয়েছে কিনা, যে লবণটা ঠিক আছে কিনা। আপনারা একবার লবণটা এ পর্যায়ে অ্যাড করতে পারেন। শুকনো খোলায় ভেজে রাখা মশলার অর্ধেকটা মশলা এ পর্যায়ে অ্যাড করে দেব।
বেশ কিছুটা ভাজা পেঁয়াজ, 2 চামচ টক দই, 8-10টা কাজু বাদাম বেশ মিহি করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। সম্পূর্ণ পেস্টটা আমি চিকেনের মধ্যে অ্যাড করে দেব। বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। এই পর্যায়ে সম্পূর্ণ chicken আমি চালের মধ্যে অ্যাড করে দেব। ভেজে রাখা সবজি বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। এখানে আমি ঈষদুষ্ণ গরম জল অ্যাড করব, তবে যতটা চাল তার ডাবল জল অ্যাড করতে হবে। প্রথমে হাই ফ্লেমে 5 মিনিট রান্না করে নিতে হবে। তারপর মিডিয়াম আঁচে বেশ কিছু সময় রান্না করে নেব। এই পর্যায়ে অ্যাড করব 2 থেকে 3 চামচের মতন চিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা।
ভাজা গুঁড়োর মশলা অর্ধেকটা এই পর্যায়ে অ্যাড করে দেব। বেশ কিছুটা পেঁয়াজের বেরেস্তা একদম লো ফ্লেমে বেশ কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেব। এই পর্যায়ে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নেব। এক চামচ ঘি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। বেশ কিছুটা পেঁয়াজের বেরেস্তা। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর সার্ভ করব। দেখতে যেমন ভারী সুন্দর হচ্ছে, এটা গরম গরম খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।